নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমরা তো সবাই ভালোই আছি। তো এই যে গতকাল জামাই ষষ্ঠী ছিল, তো জামাই ষষ্ঠীতে ওই সকালবেলা একদম ওই 7:30 8টা নাগাদ সমস্ত কাজকর্ম সেরে চান টান করে, এই যে ঠাকুরঘর সমস্ত কিছু গুছিয়ে পরিষ্কার করে ভোগটা আমার শাশুড়ি মা দেন। তো ভোগ তো ঠাকুরের ভোগ দেওয়া হয়ে গেলে এইবার ঠাকুর ঘরে ঢুকে তার আগে নিজে একটু রেডি হয়ে নিয়ে একটু সাজুগুজু করে নিয়ে এবার যাব বাবার বাড়ির উদ্দেশ্যে। বাবার বাড়ি আমার হচ্ছে দক্ষিণ বারাসাত, ওটা হচ্ছে লক্ষ্মীকান্তপুর লাইনে দক্ষিণ বারাসাতে আমার বাবার বাড়ি। তো সেখানে যাব, সেই জন্য সকাল থেকে এই যে একটু সাজুগুজু করে নিয়েছি। এবার ঠাকুরঘরে একটু প্রণাম করে নিলাম। এই যে আমাদের ঠাকুরঘরটা দেখো বন্ধুরা, আমাদের ঠাকুরঘরটা ভীষণ সুন্দর করে সাজিয়ে রাখে আমার শাশুড়ি মা। ঠাকুরঘরের পুরো দায়িত্বটা উনি সামলান। আমরা মাঝে মধ্যে যাই, গিয়ে একটু ভোগ সন্ধে এগুলো দিই, কিন্তু উনি বেশিরভাগটাই সামলে দেন। উনি সকালবেলা উঠে চান করে একদম পরিষ্কার, মানে ঠাকুর ঘরের ভোগ দেওয়ার জন্য আলাদা একটা শাড়ি আছে, সেটা উনি পরেন। পরে এই যে ঠাকুর ঘরটা সুন্দর করে পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে ফুল দিয়ে কি সুন্দর করে উনি সাজিয়ে রাখেন। উনি নিজের মতো করে ঠাকুর ঘরটা খুব সুন্দর করে উনি পরিষ্কার করে গুছিয়ে রাখেন। আমরা মাঝে মধ্যে মাঝে মধ্যে যাই, গিয়ে এই যে ঠাকুর ঘরে একটু গিয়ে ভোগ সন্ধে দিই। তাই এই যে বাইকে করে আমরা বেরিয়ে গেলাম, এবার দক্ষিণ বারাসাতে যাব, বাবার বাড়ি ওখানে। তো এবারে বাইকে করে এই যে যাচ্ছি রাস্তা দিয়ে, তো মেন রোডে প্রচুর মানে ভিড় হয়েছে এবং জ্যাম খুব। আর আমার হাজব্যান্ড হেলমেটটা নিয়ে পরতে পছন্দ করছে না, বলছে এই গরমের সময় হেলমেট পরবো না। তো বলছে শর্টকাট একটা রাস্তা আছে একদম গ্রামের ভিতর দিয়ে, সেই রাস্তাটা খুব ভালো, সেটা একটু সময় লাগে বেশি, কিন্তু ভীষণ সুন্দর রাস্তা। সেটা মেন রোড থেকে একদম অপোজিটে, মানে এই যে শাসন বালক সংঘের মাঠ আছে, ঠিক ওখান থেকে গিয়ে ভিতরের রাস্তা দিয়ে, শঙ্করপুরের ভিতর দিয়ে একটা রাস্তা আছে, ওইখান দিয়ে গিয়ে আমরা যাব দক্ষিণ বারাসাতে। তো সেই রাস্তাটা একটুখানি মানে অনেকটা মানে ঘুরিয়ে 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 যেতে হয়, অনেকটা ঘোরে ঘোরে মানে ঘুরিয়ে ঘুরিয়ে যেতে হয় অনেকটা রাস্তা আর কি, রাস্তার সময়টা একটু বেশি লাগে। তো যাই হোক, আমার বর বললো যে এই রাস্তাটা নিরিবিলি আছে, আর একটু হাওয়া খেতে খেতেও যাওয়া হবে, মেন রোডে তো প্রচুর হচ্ছে জ্যাম হয়, ভিড় হয়। তো এই যে আমরা বাইকে করে একদম টানা বাড়ি থেকে বাইকে করে উঠেছি। তো আমরা একটু গান করলাম।
তুমি বলো, না না তুমি বলো, এই পথ যদি না শেষ বলো তো, লা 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 লা।
লা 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 লা।
হাত দিও, তুমি হাত দিও। টাটা টাটা বন্ধুরা, টাটা টাটা। তো এই যে অনেকটা রাস্তা পার করে এবার এলাম, এই যে বাবার বাড়িতে এসে পৌঁছলাম। তো এই যে মা এবার সব ফল টল আমাদের দেখে মা তাড়াতাড়ি করে ফল একটু কাটতে শুরু করলো। কিছু গোটা ফল দিতে হয় আর কিছু কাটা ফলও দিতে হয়। তো মা এই যে কেটে সুন্দর করে গুছিয়ে দিল। মা বললো তোরা আগে খেয়ে নে, তারপরে রান্না বান্না পরে হবে। তো আমি প্রত্যেকবারে জামাই ষষ্ঠীতে গিয়ে আমি রান্নাটা আমিই করি। মা মাছ মাংস এগুলো মানে হাত দেয় না, তো মা একটু নিরামিষ খায়, মা একটু গোপালের ভক্ত, গোপালের সেবা করেন, তো সেই জন্য মা মাছ মাংস এগুলোতে হাত দেন না। তো আমাকে ডেকে নিয়ে গিয়ে বললো, আমাকে বললো যে তুই মাছ মাংস এগুলো তুই কর আর আমি নিরামিষগুলো করে নিই। তো উনি খানিকটা রান্না কিছুটা সেরে রেখেছেন, কিছুটা রান্না উনি সেরে রেখেছেন। এই যে ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা, এগুলো সব উনি ভেজে রেখেছেন। 5 রকমের ভাজা উনি করেছিলেন, আর সাদা আলুর তরকারি আর লুচি করেছেন। তো মা তো নিরামিষ খাবেন, মা একটু মানে ভাত মা সেই মানে জামাই ষষ্ঠীর দিন মা ভাত খান না, আর মা একটু নিরামিষ খান, সেই জন্য মা লুচি আর ওই সাদা আলুর তরকারি একটু বেশি করে করে নেওয়া মানে করে নিয়েছেন উনি, ওনার জন্যও কিছুটা আর আমরাও খাবো। আর আমার দুই বোন আছে, তারা আসেনি। আমার বোনের বর হচ্ছে পুলিশের জব করে, তো সেখান থেকে সে ছুটি পায়নি বলে সে আসতে পারেনি। আর আরেকজনও জব করে, সেও ছুটি পায়নি, সেও আসতে পারেনি। আমার বর বিজনেসম্যান, তো উনি নিজেই ছুটি নিয়ে চলে এসেছে, তো বন্ধ করে দোকান ওনার আছে, দোকান বন্ধ করে উনি এসেছেন। তো এই যে আমার মা হচ্ছে, মাকে প্রণাম করলো আমার বর। তা আমার বর মা ভালো করে আমার বরকে আশীর্বাদ করলো। আর এই যে আমার ঠাকুমা, বন্ধুরা তোমরা দেখো, এই ঠাকুমার বয়স 90 বছর পার হয়ে গিয়েছে, প্রায় 95-এর কাছে ওনার বয়স। কিন্তু মানে এই বয়সে উনি মানে শিলনোড়াতে বাটনা বেটে আমাকে বলছে মিক্সিতে কেন দিবি, আমাকে দে আমি বেটে দিচ্ছি। তা আমি বললাম তুমি এখন বাটতে পারবে? বলছে হ্যাঁ আমি বেটে দেবো, তুই দে আমাকে। বললে আদা রসুন ছাড়িয়ে দিলাম। আমার ঠাকুমা কি সুন্দর করে বেটে দিয়েছে, তোমরা দেখো বন্ধুরা, এই বয়সে 95 বছর বয়স ওনার, প্রায় 100 হতে যায়, কিন্তু উনি এত সুন্দর গুছিয়ে কাজ করেন। তো আপনাদের মানে তোমাদের কি বলবো, মানে কি সুন্দর করে বেটে বুটে গুছিয়ে দিলেন। আর আমি রান্না করছি।
এই যে ওইদিকে মানে মুরগির মাংস হচ্ছে, মুরগির মাংস আলু দিয়ে বেশ সুন্দর করে আমি ঝোলটা ওদিকে চাপিয়ে দিয়েছি। আর এদিকে হবে মাটন হবে এদিকে। তো আমি ওটাকে প্রথমে ম্যারিনেট করে নিয়েছিলাম। প্রথমে ম্যারিনেট করে আমি আধা ঘন্টা মতো ওটাকে রেস্টে রেখেছিলাম। মাটনটাকে আমি টক দই, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু চিনি আর সামান্য একটুখানি জিরে গুঁড়ো 1 চামচ আর ধনে গুঁড়ো 1 চামচ দিয়ে এই যে ম্যারিনেট করে রেখেছি। দেখো এটা আধা ঘন্টা মতো ম্যারিনেট করা ছিল, খুব সুন্দর করে ম্যারিনেট করে হাত দিয়ে মাখিয়েছি আমি। কিন্তু বন্ধুরা এই যে আমি কিন্তু মাটন খাই না, কিন্তু আমার মাটনটা আমি রান্না করি কিন্তু আমি খাই না। আমার হাজব্যান্ড উনি এই মাটনটা বেছে পরিষ্কার করে ধুয়ে টুয়ে উনি আমাকে একটু গুছিয়ে দিলেন। তো আমি হাত দিয়ে মেখে আবার হাতে সাবান মানে হাতে আমি হ্যান্ড ওয়াশ দিয়ে নিলাম। নিয়ে এবার আমি ওটাকে ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। এই যে পেঁয়াজটা প্রথমে ভেজে, রান্নাটা আমি সর্ষের তেলেই করব। পেঁয়াজটা ভেজে তার উপরে রসুনটা আর আদাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে এবার আমি মাটনটাকে দিয়ে দিলাম। এই যে মাটনটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম প্রায় 5 থেকে 6-7 মিনিট মতো, 5 মিনিট মতো ভালো করে কষিয়ে তারপর টমেটোটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে এইবার আমি এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিলাম আর একটুখানি হলুদ গুঁড়ো একটুখানি দিয়ে ভালো করে আরও একটু কিছুক্ষণ ধরে আরও 5 মিনিট মতো ধরে ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে আমি এই মাংসটাকে প্রেশার কুকারে দেব। তো আলুটা আমি আগেই ভেজে নিয়েছিলাম, তো ভেজে রেখে দিয়েছিলাম। তো আলুটাকেও এবার দিয়ে দেবো। এবার আমি একটুখানি সামান্য মানে চিনি ছড়িয়ে দিলাম, সামান্য চিনি ছড়িয়ে দিলাম। আর ম্যারিনেট করার সময় চিনিটা দেওয়া হয়নি, ওটা ভুল বলেছি। আর একটুখানি চিনি দিয়ে আর সামান্য একটুখানি তেল দিয়ে আমি আরও ভালো করে মাটনটাকে কষিয়ে নিলাম। এই যে তোমরা দেখতে থাকো বন্ধুরা, কি সুন্দর করে আমি মাটনটাকে কষিয়ে নিলাম। আর আলুটাকে আমি আগেই ভেজে রেখেছিলাম। তো এই যে আলুটাকেও আমি মাটনের সাথে ভালো করে একটু কষিয়ে নিলাম। বেশ 5 থেকে 10 মিনিট মতো ধরে আমি ভালো করে কষিয়ে নিলাম। আর গ্যাসটা কিন্তু আমার মিডিয়াম ফ্লেমেই আছে, আমি গ্যাসটা কিন্তু হাই ফ্লেমেও দিইনি, লো ফ্লেমেও দিইনি। বেশ ভালো করে মিডিয়াম ফ্লেমে রেখে আমি এই মাটনটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। আর এদিকে আমি এবার প্রেশার কুকারটা রেডি করে নিয়েছি, কারণ আমি পুরো মাটনটাকে আমি প্রেশার কুকারেই দিয়ে দেবো। তো আমি তার জন্য এই যে প্রেশার কুকারে আমি মাটনটাকে পুরো ঢেলে দিলাম, মানে এক এক করে কাটিয়ে চামচ কাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে এইবারে আমি একটুখানি জল গরম করে নিয়েছিলাম, সেই জল গরম একটু ওর মধ্যে দিয়ে দিলাম। আর যে কড়াইতে আমি একটু কষিয়ে নিয়েছিলাম সেই কড়াইটা ধুয়ে ওর মধ্যে জল গরম মতো একটু হালকা জল গরম করে নিয়ে আমি জলটাকে এর প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম।
তো বন্ধুরা, আমি মাটন খাই না ঠিক কথা, কিন্তু আমি নাকি ভালো মাটন রান্না করি। আমার হাজব্যান্ড সবসময় বলে যে তুমি খাও না, কিন্তু মাটনটা রান্না করো খুব ভালো। তো ওই জন্য আমি একটু করি মাটন কষা বা চিকেন কষা হলে আমিই করি। তো এই যে আমি জলটা পরিমাণ মতো দিয়ে দিলাম, কারণ আমার হাজব্যান্ড একটু মানে ঝোল ঝোল খেতে পছন্দ করে, মাটনের ঝোল ওর খুব পছন্দ। ও কষা কষা খুব একটা পছন্দ করে না, ও বলে যে একটু আমার ঝোল খেতেই পছন্দ হয়, তুমি একটু বেশি করেই জল দাও। তো আমি খুব বেশি দিইনি, মিডিয়াম মতো এই দিলাম। দিয়ে একটু লবণ দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এবার আমি প্রেসার কুকারের মুখটা ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে আমি আস্তে করে ঢাকা দিয়ে দিলাম। এবার প্রেসার কুকারের মুখের উপর মানে প্রেসার কুকারের মাথার উপরে যে সিটিটা থাকে সেটা খোলা ছিল, আমার সেটা খেয়াল ছিল না। তো কিছুক্ষণ ফুটেছে, আমি তো সেটা বুঝতে পারিনি, আমি একদমই বুঝতে পারিনি যে প্রেসার কুকারের মুখের ওটা খোলা ছিল। তারপর আবার কিছুক্ষণ পরে লাগিয়ে দিলাম। তারপর মোটামুটি 10টা সিটি দিলাম। দেওয়ার পরে আমার মাটনটা রেডি হয়ে গেছে। এবার আমি মিট মশলা দিলাম আর এই সানরাইজ শাহি গরম মশলা দিলাম। দিয়ে আমি ভালো করে এবার ওটাকে একটু মাটনটাকে ভালো করে এবার নাড়িয়ে নেব। কালারটা হয়েছে দেখো শুধু বন্ধুরা, এত মানে সুন্দর কালার হয়েছে। আমি খাই না, কিন্তু দেখে খুব ভালো লাগছে আর খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। তো এবার আমি এই যে খুন্তি দিয়ে একটু ভালো করে এটাকে নাড়িয়ে নিলাম, নিয়ে এবার ঢেলে নেব আমি। তো এই মাংস মানে এই যে মাটন কষা চিকেন কষা যে করলাম, তো মাংস আমার মা তো খায় না, মা তো নিরামিষ খান। আমার বাবা, আমি আর আমার হাজব্যান্ড। আমি আবার রাতে আসার সময় আমার মেয়ে দুটোর জন্য আবার কিছুটা পরিমাণ এনেছিলাম। ওই আমার মেয়ে দুটো তো যায়নি, তো আমার মেয়েদের জন্য আমি কিছুটা পরিমাণ মাটন চিকেন আমি এনেছিলাম, মানে টিফিন বক্সে করে সব এনেছিলাম। আর এই যে আমার হাজব্যান্ডকে খেতে দিয়েছে, আমিই বেড়ে দিয়েছি, আমার মা এসবে আর হাত দেয় না। আমি।